আমি এখন ডিউটিতে এসেছি কুয়েতের অ্যাভিনিউজ মলে। এটি অ্যাভিনিউজ মলের পিছনের দিক, পার্কিং এরিয়া। এটি কুয়েতের সর্ববৃহৎ মল এবং বলা যেতে পারে মধ্যপ্রাচ্যের সর্ববৃহৎ এবং সর্বাধিক জনপ্রিয় শপিং মলগুলির মধ্যে একটি অন্যতম মল। অ্যাভিনিউজ মলটি আলরাই অঞ্চলে অবস্থিত। এই সুবিশাল কমপ্লেক্সটি শুধু একটি কেনাকাটার স্থান নয়, এটি একটি সুন্দর স্থাপত্য, বিনোদন এবং জীবনযাত্রার এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। এই মলের আয়তন দেখলে বিস্মিত হতে হয়। এটি বিভিন্ন ধাপে নির্মিত হয়েছে। বর্তমানে এতে প্রায় 1100টিরও বেশি দোকান এবং ব্র্যান্ডের উপস্থিতি রয়েছে। মলের শেষ পর্যায়ের সম্প্রসারণের পর এটি বিশ্বের অন্যতম বৃহৎ শপিং মলের মর্যাদা লাভ করেছে। ক্রেতাদের সুবিধার জন্য এখানে প্রায় 13,000-এরও বেশি গাড়ির জন্য বিশাল পার্কিং স্পেস রয়েছে। মলটিকে কয়েকটি ভিন্ন বিভাগে ভাগ করা হয়েছে যাতে ক্রেতারা বিভিন্ন ধরনের পরিবেশের অভিজ্ঞতা লাভ করতে পারে। এই মলের প্রধান আকর্ষণ ইউরোপীয় শহরের রাস্তার আদলে তৈরি। এই অংশে দিনের আলো প্রবেশ করলেও এটি স্বচ্ছ তাপ নিয়ন্ত্রিত ছাদের কারণে আবহাওয়া থাকে আরামদায়ক। এখানে বিখ্যাত ব্র্যান্ডের দোকান এবং ক্যাফেগুলির ভিড় লেগেই থাকে। প্রেস্টিজ, এটি বিলাসবহুল পণ্যের জন্য সংরক্ষিত বিভাগ রয়েছে। এখানে বিশ্বের শীর্ষ স্থানীয় ডিজাইনার ব্র্যান্ড যেমন গুচি, লুই ভিতো, ডিওর, ফেন্ডি ইত্যাদির শোরুম রয়েছে। এবং সুক, এই বিভাগটি তৈরি হয়েছে কুয়েতের ঐতিহ্যবাহী বাজার বা শোক এর আদলে। যারা স্থানীয় ঐতিহ্যবাহী পণ্য খুঁজছেন তাদের জন্য এই বিভাগটি আদর্শ।
The gardens, এটি সবুজে ঘেরা একটি শান্ত ও আরামদায়ক এলাকা, যেখানে সূর্যালোকিত ছাদের নিচে ক্যাফে এবং রেস্তোরাঁগুলির সমাবেশ রয়েছে। The avenues শুধুমাত্র কেনাকাটার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ বিনোদন কেন্দ্র। এখানে রয়েছে সিনেমা হল, অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ভয়েক্স এবং সিনেস্কেপ এর সিনেমা হল। এখানে শিশু বিনোদন কেন্দ্র, শিশুদের জন্য রয়েছে বিখ্যাত কিডজেনিয়া, যা শিক্ষামূলক ও মজার অভিজ্ঞতা প্রদান করে। মলের অভ্যন্তরেই রয়েছে পাঁচতারা ওয়ালড্রফ অ্যাস্টোরিয়া এবং চারতারা হিলটন গার্ডেন ইন, যা ভ্রমণকারীদের জন্য অত্যন্ত সুবিধাজনক। The avenues মল কুয়েতের খুচরা বাণিজ্য এবং পর্যটন শিল্পে একটি বিশাল অবদান রাখে। এটি দেশি বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করে এবং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে হাজার হাজার কর্মসংস্থানের সৃষ্টি করেছে। কুয়েতে আসা পর্যটকদের জন্য এটি একটি অবশ্যই বিশেষ দর্শনীয় স্থান, মাস্ট ভিজিট ডেস্টিনেশন হিসাবে বিবেচিত হয়। সার্বিক দিক বিবেচনা করে বলা যায়, the avenues মল একটি আধুনিক আন্তর্জাতিক মানের শপিং মল ও বিনোদন কেন্দ্র। ধন্যবাদ।